হ্যালো, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ আমার চ্যানেলে। বাংলাদেশে তো শীত, তো শীতের সবজি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি শেয়ার করব। রং বেরঙের নানান রকম সবজি আর একটুখানি ডাল দিয়ে কি যে মজার একটা রেসিপি হয়, এটাকে বাংলা স্যুপও বলা যেতে পারে। তো যাই হোক, রেসিপি শুরু করি। এখানে মুসুরের ডালটাকে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে প্রথমে ভিজিয়ে রাখছি তিরিশ মিনিটের জন্য। এরপর যতটুকু সবজি ব্যবহার করব ততটুকু সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলোকে পিল করার পরে ভালোভাবে ওয়াশ করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম সয়াবিন তেল বা অলিভ অয়েল ব্যবহার করা যাবে। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। বেশ খানিকটা রসুন কুচি দিয়ে একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভেজে নিব। শুধু টমেটোটা এখন দিব না, পরে ব্যবহার করব। সবজিটাকে ভালোভাবে রসুনের সাথে ভেজে নিলে যেটা হয়, সবজির যে একটা নিজস্ব কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা দূর হয়ে যায় আর খেতে স্বাদটাও ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর আদা বাটা এক চা চামচের মতো। চুলার আঁচ হাই আঁচে রেখে কয়েক মিনিটের জন্য সবজিগুলো ভেজে নিয়েছি। এরপর সেই ভিজিয়ে রাখা ডালটা ভালোভাবে ওয়াশ করে দিয়ে দিলাম। সবজির সাথে একটু নেড়েচেড়ে নিব। এরপর দিয়ে দিব কুসুম গরম পানি। পরিমাণ মতো পানিটা দিতে হবে যেন সবগুলো সবজি আর ডাল সুন্দরভাবে সিদ্ধ হয়। এরপর দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে নেড়েচেড়ে ঢেকে সিদ্ধ হতে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো। আর যা যা সবজি আমি ব্যবহার করেছি সেগুলো একটু বলে দিচ্ছি। ব্রোকলি, ফুলকপি, গাজর, আলু, মিষ্টি আলু। মিষ্টি আলু দিলে সবজির টেস্টটা খেতে বেশি ভালো হয়। চাইলে এখানে মিষ্টি কুমড়া, বরবটি, মটরশুঁটি, হাতের নাগালে থাকা পছন্দের যে কোনো সবজি ব্যবহার করা যাবে। এবারে সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এই সবজিগুলোকে কিছু কিছু আমি ম্যাশ করে নিব। ভিডিওতে দেখানো মতো আপনারা করতে পারেন, আবার চাইলে চুলাটা অফ করে তারপরেও করতে পারেন। চুলাটা জ্বালিয়ে রেখেছি আমি, একটু আঁচটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, কিভাবে করছি আশা করি দেখেই বুঝতে পারছেন। একদম সব কিন্তু ম্যাশ করে ফেলি নাই, কিছু কিছু দানাদারও আছে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আচ্ছা, যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই তারা ডাল ঘুটনি দিয়ে একটু চেপে চেপেও এই কাজটা করতে পারেন, আবার চাইলে পটেটো ম্যাশার দিয়েও করতে পারেন। আবার দুটোর কোনোটাই হাতের কাছে না থাকলে একটা হাতার সাহায্যে কাঠের বা স্টিলের হাতা দিয়েও চেপে চেপে করা যাবে। এইভাবে রান্নাটা করলে খেতে অনেক বেশি টেস্টি হয়, স্যুপের মতো খালি খালিও এক বাটি খেয়ে নেওয়া যায়। তো এর মধ্যে একটু বাগার দিব, বাগারটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। পেঁয়াজ আর তেল একটু ভেজে নিচ্ছি, আর পাশেই আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর ভাজা জিরা গুঁড়া। এই দুইটা দিলে ফ্লেভারটা অন্যরকম ভালো আসে। এবারে লাল লাল করে ভেজে নেওয়া পেঁয়াজের বাগার দিয়ে দিলাম, নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু ঢেকে দিব যেন সবগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যায়।
লবণের পরিমাণ অবশ্যই চেখে দেখতে হবে, যার যার স্বাদ অনুযায়ী সেইভাবে দিয়ে নিতে হবে। এই তো আমাদের রান্না একেবারে কমপ্লিট। এক বাটি এই সবজি বা ডালটা এমনি এমনিই কিন্তু খেয়ে নেওয়া যাবে, সেই কারণেই প্রথমেই বলেছি এটাকে বাংলা স্যুপও বলা যায়। রুটি পরোটার সাথে খেতে তো মজাই, খালি খালিও খাওয়া যাবে, আবার চাইলে ভাতের সাথেও খাওয়া যাবে। একটু ঘন ঘন হলেই খেতে বেশি মজা লাগে, তবে চাইলে পানির পরিমাণ আর একটু বাড়িয়ে পাতলা করেও বানিয়ে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।